এই ধরনের ফটো এডিট করতে পারবেন কোনো ধরনের প্রম্পট ছাড়াই। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, Gemini দিয়ে ফটো এডিট করতে গেলে আমাদের এরকম লম্বা একটি প্রম্পটের প্রয়োজন হয়, কিন্তু আজকে আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করব যেটার মাধ্যমে আপনাদের এরকম ফটো এডিট করতে আর এই ধরনের লম্বা প্রম্পটের প্রয়োজনই হবে না। তাই ভিডিও স্কিপ না করার অনুরোধ জানিয়ে চলুন আজকের ভিডিও শুরু করি। ওকে, এর জন্য ফার্স্টেই আমি আমার ফোন থেকে Geminiটা ওপেন করে নিচ্ছি। প্রথমেই আপনাদের কয়েকটা হিস্টোরি দেখিয়ে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আমি যদি প্রথমেই একটা ছবির হিস্টোরি বের করি, এখানে দেখতে পাচ্ছেন যে বাইকের উপর বসে আছি এরকম একটা ছবি এডিট করেছি। এবং এখান থেকে যদি একটু উপরের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন যে এই ছবিটা তৈরি করার জন্য আমার কিন্তু এত বড় একটা প্রম্পটের প্রয়োজন হয়েছে, যেটা সম্পূর্ণ ইংরেজিতে লেখা। তো এখন আপনাদের এরকম একটা ছবি দেখাই, যেটা আমি বাইকের উপর বসে আছি ঠিক সেরকম একটা ছবি তৈরি করেছি, কিন্তু এরকম লম্বা কোনো প্রম্পটের প্রয়োজনই হয়নি। তো সেটা একটু আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এইখানে যে ছবিটা রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক, এবং আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন আমার ফেস যথেষ্ট পরিমাণে মিল রয়েছে। এবং এই ছবিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা একটু আপনাদের দেখাই। যদি উপরের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন আমি জাস্ট আমার একটা ছবি অ্যাড করেছি এবং সেটার সাথে লিখে দিয়েছি ছেলেটা একটি দামি বাইকের উপর বসে আছে। জাস্ট এতটুকু লেখার পরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু কত সুন্দরভাবে একটি রেজাল্ট দিয়েছে। এছাড়া আমি যদি আপনাদের আরও একটি ছবির হিস্টোরি দেখাই, তো এখান থেকে আমি এই ছবিটা বের করলাম। দেখতে পাচ্ছেন যে দামি একটা গাড়ির সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি এরকম একটা ছবি, এবং এটাও কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক এবং ফেস যথেষ্ট পরিমাণে মিল রয়েছে। এবং যে পোশাকটা দেখতে পাচ্ছেন এই সেম পোশাকের ছবি কিন্তু আমি আপলোড দিয়েছি, সেটা আপনারা উপরে গেলেই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি আমার এই ছবিটা অ্যাড করেছি এবং এটার সাথে জাস্ট লিখেছি ছেলেটি দামি গাড়ির পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জাস্ট এতটুকু লিখে পাঠানোর পরে তারা কিন্তু আমাদের ঠিক এরকম একটি রেজাল্ট দিয়েছে। তো এখন আপনাদের একটা লাইভ ছবি আমি এইভাবে তৈরি করে দেখাবো যে এই ছবিটা এডিট করার জন্য আমার কি কি প্রয়োজন হয়। এর জন্য সেমভাবে আমি নিউ চ্যাটে টাচ করব। এরপর এখান থেকে প্রথমত আমাদের ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করতে হবে, এরপর প্লাস আইকনে টাচ করব, দেন গ্যালারি অপশনে টাচ করব। তো এখান থেকে আমি আমার এই ছবিটা সিলেক্ট করলাম। তো এখানে জাস্ট আমি লিখব ছেলেটা একটি দামি বাইকের উপর বসে আছে, জাস্ট এতটুকুই আমি লিখব। তো এটা এখন সেন্ড করব বরাবরের মতো। এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এই ছবিটাও কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক হয়েছে এবং আমার পোশাক এবং ফেস দুটাই কিন্তু ভালোভাবে মিল রয়েছে। তো এরকম ছোট ছোট লেখা দিয়ে আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে ছবি তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।